এমন মানুষকে কখনো হারিয়ে যেতে দিও না যে তোমার সেই সময় সাথে ছিল যখন তোমার কাউকে সবথেকে বেশি প্রয়োজন ছিল। সেই মানুষটিকে কখনো দূরে যেতে দিও না যে সেই সময় তোমার সাথে ছিল যখন সত্যি তোমার কাউকে দরকার ছিল। যখন তোমায় তোমার প্রতিটা আপন মানুষ দূরে সরিয়ে দিয়েছে, তুমি তোমার প্রতিটি আপন মানুষের কাছে অবহেলার পাত্র হয়েছ, তখন একমাত্র সেই ব্যক্তি তোমার হাতটা ধরেছিল, তোমার পাশে তোমার ছায়ার মতো দাঁড়িয়েছিল। সেই মানুষটিকে কখনো ছেড়ে যেতে দিও না যে পুরো দুনিয়ার সাথে তোমার জন্য লড়াই করতে পারে, যে তোমাকে সাহায্য করার জন্য তার নিজের সবটা উজাড় করে দিতে পারে, যে মানুষটি নিজের কোনো স্বার্থ না দেখে নিঃস্বার্থভাবে তোমার পাশে দাঁড়ায়, সেই মানুষকে কখনো ছেড়ে দিও না যে কখনো দেখেনি যে সে তোমার থেকে কি পাবে। তোমার কাছে কি তাকে দেওয়ার মতো আসলে কিছু রয়েছে? শুধু মনের সাথে মনের মিল বানিয়ে তোমার সাথে কি এতদিন ছিল, যে কিছু না ভেবেই তোমায় প্রতি মুহূর্তে সামলে রাখতে জানে, যে তোমায় তুমি রেগে গেলে তোমার রাগ গলিয়ে তোমায় হাসাতে জানে, তোমায় বুঝতে পারে, তোমার প্রতিটা সিচুয়েশন সামলে রাখতে জানে, যে মানুষটা তোমায় সব কিছু দিয়েছে, যেটা তুমি চাইতে, যেটা তোমার দরকার ছিল, তার কাছে তোমার মুখ ফুটে বলতে হয়নি একবারও এটা আমার লাগবে। আমাদের সবার জীবনে এই রকম একজন মানুষ থাকে যাদেরকে স্বয়ং ঈশ্বর দেবদূতের মতো আমাদের জীবনে পাঠায়। যদি তোমার জীবনেও এমন কেউ থেকে থাকে, তবে কখনো নিজের প্রয়োজন কাজে লাগিও না, সুযোগের অপব্যবহার মোটেও করতে যেও না। তারা তোমাদের জীবনে আসে মাত্র দুটো জিনিসের জন্য। নাম্বার 1 ভালোবাসা, নাম্বার 2 ভরসা। এর থেকে বেশি তারা আর কিছু চায় না। বিশ্বাস করো, অনেক ভাগ্যবান তুমি যে ভগবান তোমায় এমন একটা উপহার দিয়েছে। সর্বোপরি সে তোমায় প্রচণ্ড ভালোবাসে, তাই তোমার উচিত এমন মানুষকে সম্মান করা, সেই মানুষটার মর্যাদা রাখা। যে মানুষটা নিজে খুশি থাকুক বা না থাকুক, সে তোমায় সর্বদা খুশি রাখার চেষ্টা করে, যে তোমায় কখনো অসম্মান করে না। এই মানুষগুলো বড্ড সরল হয়, জানো তো।
সহজে কাউকে ধোকা দেয় না, বরং তারা তো ধোকা দিতেই জানে না। এমন মানুষকে আগলে রেখো। যদি তোমাদের জীবনে এমন কেউ থাকে যে প্রতিটা মুহূর্তে শুধু তোমাদের নিয়ে মাতিয়ে রাখে, তোমায় প্রায়োরিটি মনে করে, তবে এমন মানুষকে কষ্ট দিও না প্লিজ। তাদেরকে কষ্ট দিলে, তাদেরকে মূল্য না দিলে কিংবা তাদের অপমান করলে তুমি একজন ভালো জীবনসঙ্গীকে হারাবে। তার কারণ সেই সমস্ত মানুষগুলো বেশি কষ্ট সহ্য করে তারা ভালোবাসার জন্য চুপ করে থাকে, এই ভয়ে যে যদি সে তোমায় হারিয়ে ফেলে। তারা তাদের কষ্টগুলো তোমার কাছে তখনই বলবে যখন তোমার খারাপ ব্যবহার তার সহ্যের বাইরে চলে যাবে। একটা কথা কি জানো তো, যে বিশ্বাস করে ভালোবাসার উপর, ভালোবাসাকে সম্মান করতে জানে, তারা জীবনে একটা না একটা সময় ভালোবাসা ঠিক পেয়ে যায়। আর যারা ভালোবাসায় বিশ্বাস করে না, তাদের ভগবান দিয়েও কেড়ে নেয়। কারণ থাকতেও তার মূল্য দিতে জানে না, সে ভালো রাখতে জানে না, ভালোবাসতে জানে না। তাই তোমার কাছে যদি এমন কোনো মানুষ থেকে থাকে, তাকে আগলে রেখো, ভালোবেসে রেখো, যত্নে রেখো।